হয়েছে হয়েছে হয়েছে।
ফুলগুলো আমাদের এত সুন্দর হয়েছে, টুকটাক টুকটাক করে পড়েই যাচ্ছে ঠিক বৃষ্টি পড়ার মতন।
হুম।
গুড মর্নিং, সকাল সকাল ফুলের গাছটা দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিলাম। আর দেখো কত প্রজাপতি এসেছে, বিভিন্ন রঙের প্রজাপতি এসেছে, অনেকগুলো প্রজাপতি। তো অনেক উঁচুতে তো ভালো মতন শেয়ার করতে পারছি না, যতটুকু মানে দেখাতে পারলাম ততটুকুই দেখালাম। ওই একটা লাল কালো প্রজাপতি দেখো, এই দেখো লাল আছে কিন্তু ভেতরে, ভেতরের যে ওর অংশটা শরীরটা লাল কালারের। আর ওই যে হলুদ রঙের প্রজাপতি ওই পড়ে পড়ে আছে, তারপর ওপরে কালো, অনেক ধরনের অনেক কালারের প্রজাপতি এসেছে ফুলের মধু খেতে। ওই দেখো একটা, এই নিচে একটা আছে, অনেকগুলো, মানে খালি চোখে <laughs> খুব সুন্দর লাগছিল দেখতে। তো সকালে উঠে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই।
পার্সোনাল সিঁড়ি বানাইছি।
পার্সোনাল সিঁড়ি
শুধু এইখানে একটা ইট আর এইখানে একটা ইট, এইখানে দুইটা ইট দিতে লাগতো।
পড়ে যাবে, পার্সোনাল সিঁড়ি দিয়ে উঠবে না কিন্তু বললাম, পড়ে যাবে বাবু।
পাগলা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে। চড়া তো দূরের কথা, নামলে
কত প্রজাপতি আসছে তাই না? ওই দেখো একটা ইয়েলো কালারের আসছে।
হ্যালো আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে এই 9টা পার হয়েছে। সকাল থেকে আকাশের মুখ প্রচণ্ড গোমরা হয়েছিল। আমি উঠেছি 6:30টার দিকে, ভিডিও তো শুরু করেছিলাম দেখলেই, এটা ওটা শেয়ার করলাম সামনে। তো উঠে ওই চাটা বানালাম। মাসুমের বাবার ছিল পড়ানো, তো আবার ওই পড়াতে চলে গেল। তো মাসুমকে আমি এতক্ষণ ধরে পড়াশুনো করালাম। সকালের যা কাজকর্ম ছিল সেগুলো করলাম, করে এখন আমি এই ঘরটা ঝাড়ু দিলাম। বিছানা তোলার আগে ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। প্রত্যেক দিন আমি এই কাজটা করি।
এখন বাইরে বৃষ্টি পড়ছে, তো প্রত্যেকদিন আমি এই কাজটাই করি আর কি। ঘরটা আগে ঝাড়ু দিয়ে দেই, বিছানাটা তুলি না, তারপরে বিছানা তুলে আবার ঘর <laughs> ঝাড়ু দিতে হয় তখন। তো চলো এখন বিছানাটা তুলবো। বিছানা তুলবো বলতে এই একটু ঝাড়াঝাড়ি করবো আর কি। বিছানা মোটামুটি হাফ তুলে ফেলেছি, <laughs> হাফ বিছানা তুলে ফেলেছি, বাকি হাফটা তুলি। তো ভাবলাম যে আরে ভিডিও তো শুরু করিনি, চলো ভিডিওটা শুরু করি। তো চলে আসলাম ভিডিও শুরু করতে। একটু করে বৃষ্টি পড়ছে আর একটু করে থেমে যাচ্ছে, কন্টিনিউ যে বৃষ্টি হচ্ছে সেটা না, ওই আর কি মাটি ভিজিয়ে ধুলো বসিয়ে দিচ্ছে আর কি। আমি তো তাই বলছি, যেদিনই বৃষ্টি হচ্ছে মানে ধুলোটা করে বসে বসে যাচ্ছে। তো জানলাটা বন্ধ করে দিলাম, কারণ ওই পানির ছিটে আসছিল, পর্দাটা ভিজে যাবে। তো বিছানাটা ওই যে বললাম যে আধা তোলা করে আমি বাইরে চলে গেছিলাম, এখন পুরোটা তুলবো আর কি। বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ঝেড়ে নেব। তো বিছানাটা যদি ঝাড়ু দিয়ে না ঝাড়ি, যতই টান টান করে চাদরটা পাতি না কেন ভালোই লাগে না, ওই একবার না একবার ঝাড়তেই লাগে। এই ঘরও তাই, এই ঘরও ঝাড়ু দিয়ে দিয়েছি, বিছানাটা তুলে নিই। বিছানার মধ্যে আছে গামছা, ওড়না, মাসুমের বাবার বইপত্র, এগুলো সব এখন গুছিয়ে ফেলবো। আর আমার মোবাইলের কভারটা, মোবাইলটা না খুব গরম হয়ে যায়, তাই এই যে মোবাইলের কভারটা খুলে রেখেছি, লাগাবো এখন।
আমিও না খুলে তুমি না লাগাই দাও।
গরম হয়ে যায় মোবাইল। তো বন্ধুরা ব্রেড আনা ছিল কালকে, তো বড় একটা ব্রেডের প্যাকেট আনা হয়েছিল। তো এই যে ব্রেড ভাজা করলাম, মাসুমকে এখন দেব। ও সকালে চা খেয়েছে, বিস্কুট চা এগুলো খেয়েছে, এখন ব্রেড ভাজাটা দিয়ে দিই।
একটা খাই। ডিম দিছো?
ডিম ছাড়া এমনি।
ভালো হয়েছে।
দেখো আসল জিনিস, এটা হচ্ছে একটা উনান আমার মা বানিয়ে দিয়েছে। তো কালকে এটা মাসুমের বাবা সন্ধ্যাবেলা নিয়ে আসছিল, এখানে এটা বসিয়েছি, তো এটাতে রান্না করা হবে। আমার এই যে মেঝেটা তো মানে ঢালাই, যার জন্য উনান বানানো যায় না, তো এটা একটা ভাবি সুন্দর করে বানিয়ে দিয়েছে আমার মায়ের কাছে, মাকে দিয়েছে, তো আমি সেটা নিয়ে এসেছি। মাকে বলেছি তুমি আরও বানিয়ে নিও। এটা এই যে গামলার মধ্যে এরকম বানানো হয়েছে। কারেন্ট চলে গেল। উনুনটা উদ্বোধন করার জন্য যে রান্নাটা ভেবেছিলাম সেটার বাজার না করার কারণে আজকে আর সেটা রান্না করতে পারলাম না। তো রান্না করছি আজকে এখানে শাক, পাট শাক এখানে ভাজা করছি, বসিয়েও দিয়েছি পাট শাকটা। তো এটা আমাদেরই খেতে তুলে নিয়ে আসলাম, এসে রান্না করছি। তো উনুনটা ভীষণই সুন্দর জ্বলছে, একদম মানে কোনো ইয়ে নেই আর কি, নিভেও যাচ্ছে না কিছু না, সুন্দর মতন জ্বলছে। আর ধরেও গেল খুব তাড়াতাড়ি, একদমই এই যেই দিয়ে দিয়েছি আগুন অমনি খড়ির মধ্যে ধরে গেছে। আর আমাদের খড়িগুলোও তো ভীষণ শুকনো, তো যার জন্য তাড়াতাড়ি ধরে গেছে। আর ওই যে টিনটার মধ্যে কিন্তু প্লাস্টিকগুলো জমিয়ে জমিয়ে রেখেছিলাম যে উনুন ধরানো যাবে সেই জন্যে। একদম মানে বাঁশ খড়ি দিয়ে আজকে রান্নাটা করছি। আর মা কিন্তু উনুনটা একটু ধরিয়ে গরম করে দিয়েছে আর কি, প্রথম যদি ধরতে প্রবলেম হয় সেজন্য ধরিয়েও দিয়েছে। তো এটা কালকে নিয়ে এসেছিলো মাসুমের বাবা, সোহেলকে নিয়ে গেছিলো, একা একা তো আনতে পারবে না, বাইকেই নিয়ে এসেছে। বাইকের সিটে মাঝখানে বসিয়ে এটাকে তুলে নিয়ে এসেছে। তো শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজাটা এখন আমি নামিয়ে ফেলবো আর কি। নামিয়ে তারপরে সবজি একটা আছে সেটা রান্না করব। সেই সবজিটাও কেটে কুটে ধুয়ে আমি নিয়ে এসেছি। দেখো এখানে সাইডে রাখা আছে, সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। তো এখন আমি ওই ইয়ে করবো আর কি, শাকটা রেখে দেবো। রেখে দিয়ে এই যে সবজিটার জন্য এখানে শুটকি মাছ, তারপর রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে একটু ভেজে নিলাম। নিয়ে তারপরে সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে আছে বেগুন, চিচিঙ্গা, আর আছে ঝিঙে আছে, আর আছে আলু। তো এই একটা মিক্স সবজি হবে, অনেক ধরনের সবজি, এগুলো সব আমাদের ক্ষেতের সবজি, খেতে যা যা সবজি হচ্ছে তাই তাই আমরা ছিঁড়ে এখন রান্না করছি আর কি। সব কিছু বেশি পরিমাণে হচ্ছে না, সব অল্প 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 একটা দুটো করে হচ্ছে। তো সেই জন্য মিক্স সবজি প্রত্যেক দিনই খাওয়া হচ্ছে। আর মিক্স সবজি খাওয়া তো জানোই তোমরা ভালো। আর উনুনটা দেখো কি সুন্দর জ্বলছে, এত সুন্দর জ্বলছে না, পুরো আমি মুগ্ধ হয়ে গেছি আর কি, এরকম মুগ্ধ হয়ে দেখছি আমি যে এত সুন্দর জ্বলছে উনুনটা, কোনো আঁচ লাগছে না কিছু না। আর ওই টিনের মধ্যে রান্না করলে কিন্তু মুখের মধ্যে হাতে টাতে প্রচণ্ড আঁচ লাগে, তো সেই জন্য বিরক্ত লাগে, রান্না করতে ইচ্ছা করে না। তো এই দেখো কি সুন্দর হয়েছে কালারটার, মানে সবজির একদম সবুজ সবুজ। আর হয়েও গেছিলো খুব তাড়াতাড়ি। গ্যাসে কিন্তু এই সবজি রান্না করতে অনেক বেশি সময় লাগে, কারণ গ্যাসের আঁচটা তো ওই এক লেভেলেই চলে, ওটা তো আর বাড়ানো যায় না। তো দেখো এইদিকে জানলা দিয়ে সবুজ সবুজ দেখা যাচ্ছে, এইদিকে লাল লাল আগুন, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এই দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে দেখো আমি টমেটো পুড়ে নিচ্ছি। টমেটোটা আমি চাইলে উনুনে পুড়তে পারতাম, বাট উনুনে পুড়লাম না, কারণ ওই ছাই লেগে গেলে আবার ধুতে হবে। এমনি টমেটোর মধ্যে অনেক পরিমাণে পানি থাকে, আরও যদি পানিতে ধুই তাহলে হচ্ছে টমেটোটা আরও বেশি মানে পানি পানি হয়ে যাবে আর কি বেশি পরিমাণে, তাই গ্যাসে পুড়ে নিচ্ছি। আর রান্না হয়ে গেছে, দেখো এখনও আগুনটা কি সুন্দর জ্বলছে, তো ভাবলাম তোমাদের একটু দেখাই।
এই দেখো নতুন উনুনে কি কি রান্না করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দেই। এখানে এই যে সবজিটা জাস্ট নামিয়ে এনে গ্যাসের ওভেনটার মধ্যে রেখেছি, ভীষণই গরম, কীভাবে ধোঁয়াটা ছাড়লো। তো এখানে হচ্ছে এই যে আমার সবজিটা লাবড়া ঢাবড়া যা বলতে পারো আর কি। এখানে টমেটোর ভর্তা করে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে টমেটোর ভর্তা করে নিয়েছি, আর এখানে শাক ভাজা। তো এই হলো আমাদের আজকের দুপুরবেলাকার মেনু, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। সব এই যে নামিয়ে এনে এইদিকে রেখে দিয়েছি। এখন কিছু বাসন আছে সেগুলো মাজবো, মেজে এনে গোসল করে খাওয়া দাওয়া হবে। আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে যা সবজি টবজি বাঁচলো সেগুলো তো আর রাতের বেলা খাওয়া হয় না, তো সেগুলো দিয়ে একটু ভাত মেখে এনে হাঁসগুলোকে দিয়ে দিলাম আর কি খাওয়ার জন্য। আর মুরগিদেরকে দিয়ে দিয়েছি চাল, কিন্তু দেখো মুরগিদেরকে ওরা খেতে দিচ্ছে না, ওরা চালও খাবে, ওরা ওই ভাতটাও খাবে, সব ওরা ওরাই খাবে। তারপরে নজর গেল আবার ফুল গাছটার দিকে, একদম মানে চাদরের মতন হয়ে গেছে ফুলের পাপড়ি পড়ে। এখন আমি চলে যাব বাইরে, বাইরে গিয়ে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। দেখো, এই দেখো একদম ফুলের বৃষ্টি। এই দেখো ফুলের বৃষ্টি করার পরে কি অবস্থা হয়েছে, পুরো মানে ফুলের চাদর বেছানো হয়ে গেছে আমাদের এর বাড়ির ভেতরেও আর রাস্তাটাতেও। কেউ মনে হয় আসবে, তার জন্য আমরা রাস্তার মধ্যে ফুলের পাপড়ি বিছিয়ে রেখেছি এরকম মনে হচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ এই ফুলের গাছে মাসুম আর আমি বিকেলবেলা খেলাধুলো করলাম। ওই দেখো মাসুম মানে ইয়ে করছে তো বেশি একটা পড়ছে না, বাট আমি যখনই এটা ঝাঁকাবো দেখো কতগুলো করে পড়ছে।
তুমি পাবে না।
তারপর আবার এগুলো ঝাড়ু দিয়ে ফেলে দেবো আর কি। দেখো মাসুম কি সুন্দর খেলছে।
জড়ো করতে পারি।
এখন আবার এগুলো পা দিয়ে গুটিয়ে কি করেছে জানো, মানে সব ফুলের পাপড়িগুলো হাতে নিয়ে পুরো মাথার মধ্যে তুলে তুলে ফেলছিল। তো তারপর আমি ঝাড়ু দিয়ে দিলাম। দেখো এতগুলো মানে হয়েছে, এই দেখো যত গোটাচ্ছে ততই আসছে, আরও প্রচুর ছিল। ঝাড়ু দেওয়ার সময় তো ঝাড়ু দিয়ে যাচ্ছিলই না, শুধু ঝাড়ু দিয়ে আমি তারপরে হচ্ছে ওইদিকে মানে সরিয়ে সরিয়ে তারপর ঝাড়ু দিলাম।
9টায়
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আমাদের চাটা খাওয়া হয়ে গেল, তারপরে আমরা এখন পড়াশোনা করছি।
4 10 15 25, 4 10 40,
মাসুম ওখানে বসে নামতা পড়ছে, আর আমি এখানে শুয়ে ওকে বলে বলে দিচ্ছি ওটা ও যেটা যেটা পারছে না আর কি।
5 1 5, 5 দুগুণি 10, 3 5 15।
তো এই হচ্ছে। বাবা পাগুলো উপরে তোলো, মশা কামড় দেয়।
4 4 5 20, 5 5 25, 5 6 30, 5 6 35, 5 8 40, 5 9 5 9 এটা কত নয়?
তো এই হচ্ছে আমাদের পড়াশুনো। এই যে নামতা পড়ছে মাসুম, আর আমি ওখানে বসে আছি। বসে বসে আমি এডিট করছিলাম আর কি, কাটিংটা করে রাখছিলাম। 45,
5 9 45, 5 10 50।
45 আর 54-র মধ্যে ওর গন্ডগোল হয়ে যায়। আর মাসুমের আবার কাশি হয়েছে, দেখো কাশছে। বন্ধুরা, মাসুমকে পড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। মাসুমের বাবা এই যে বাজার করে নিয়ে আসলো। তো এই ব্যাগে রয়েছে দুটো জিনিস, যে দুটো জিনিস আমি সকালবেলা আনতে বলেছিলাম ওকে দুপুরে রান্না করব বলে, কিন্তু ও দেখো এখন রাত্রিবেলা নিয়ে এসেছে। মানে সকালে বলেছি যে এই দুটো জিনিস নিয়ে এসো, নতুন উনুনে এটা রান্না করে আজকে উনুনটার উদ্বোধন করব। তো তখন নিয়ে আসেনি, সময় পাইনি, পড়াতে গেছিলো, অনেক লেট করে এসেছিলো, তো আর দুপুরবেলা গেল না, বললো আর দুপুরবেলা বাজারে যাব না। তো তারপরে আবার মনে রেখেছি ঠিকই যে আনতে বলেছি, নিয়ে আসেনি। এখন সন্ধ্যাবেলা বলা নেই ক নেই, হুট করে গিয়ে নিয়ে আসলো। এখন রাত্রেবেলা এগুলোকে এত মানে এগুলো রান্না করা মানে যে রেসিপি আমি রান্না করতে চাচ্ছি সেগুলো রান্না করা মানে অনেক মানে যাকে বলে ঝুঁকির কাজ আর কি। তো এখন নিয়ে এসেছে যখন, আর আবার কিছুই আনেনি, তো এখন ওটাই রান্না করব। তো এটা যে রান্না করব সেই রান্নার ভিডিওটা আমি আগামীকালকের ভিডিওতে শেয়ার করব, রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব, নতুন উনুনটাও হবে, তো দেখলেই আজকে রান্নাবান্নাটা সেরকম শেয়ার করলাম না, ওই জন্য ওটা রান্না করতে চেয়েছিলাম, তো তারপরে আর হলো না, সেই জন্যই। আর আমার তো ক্যামেরাম্যানও নেই যে ভালো মতন ভিডিও করবো, স্ট্যান্ড দিয়ে যেরকম ভিডিও হয় সেরকমই। আর এই যে উনুনটা যে বসিয়েছি জায়গাটাও হয়ে গেছে চাপা, কোনো দিকে স্ট্যান্ড এইদিকে রাখলে রান্নার জায়গাটা দেখা যায় না, ওই দিকেও জায়গা নেই, কোথাও স্ট্যান্ড রাখারও জায়গা নেই, এরকম একটা পজিশনের মধ্যে আছে। তো চলো দেখা যাক কতটা কি শেয়ার করি রান্নাটা, পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যেও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।